সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
বিনা দোষে বিনা অপরাধে আমার ছেলেটারে বাড়ির থেকে বাইর করে দিলেন কোনো প্রমাণ ছাড়াই।
প্রমাণ লাভে কিসের জন্যে? রাইতে তো তোমার পোলারে আমি উঠানে দেখছি,
রাইতে যা আপনি আমার পোলারে দেখছেন, আপনি কই আছিলেন?
উঠানে ছিলাম।
তাইলে তো আমার পোলা ঠিকই গেছে। আপনি যদি উঠানে থেকে চুরি না করে থাকেন তাহলে আমার পোলা চোর হইল কেমনে?
তোমার সাথে তর্ক করার ইচ্ছা আমার নাই। বাইরে থেকে আইছি, গলাটা শুকায় গেছে, যাও এক গ্লাস লেবু দিয়ে শরবত বানিয়ে নিয়ে আসো, যাও কলজাটা ঠান্ডা করি।
করে কলজাটা ঠান্ডা করে, আমার কলজার মধ্যে আগুন ধরাই আপনি কলজা ঠান্ডা করে।
কথায় কথায় ফ্যাতকা দে, এত ফ্যাতকা দুনিয়া আমি আমার জীবনেও দেখি নাই।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে। কেমন লাগতেছে?
কি কেমন লাগতেছে?
আরে কার মতো লাগতেছে?
কারে কার মতো লাগতেছে?
আমার কার মতো লাগতেছে?
আপনারা কার মতো লাগতেছে মানে আপনারা আপনার মতো লাগতেছে।
তোর না, তোর উচিত কি জানোস, বাড়িতে যা আব্বার থেকে বেশি করে টাকা লবি, টাকা লওয়ার সাথে সাথে গঞ্জে যাবি, গঞ্জের ভালো চোখের একটা ডাক্তার দেখাবি, যাতে তোর চোখ ঠিকঠাক হয়ে যায়।
হ, আমি আপনার কথা হই না আব্বার কাছে যাই, আব্বার তে টেকা লই, টেকা লইয়া গঞ্জে যাই, গঞ্জে যাইয়া ভালো চোখ দেখাইয়া আমার চোখটি নষ্ট করি না।
আচ্ছা বাদ দে, তুই কত মানে ভালো করে দেখা ক কার মতো লাগতেছে আমারে।
আরে ভাই, আপনারও তো আপনার মতোই লাগতেছে, মাঝখান দিয়ে লাগাইছেন একটা চশমা, তাও এর ভিতরে মানে থাক আর না কইলাম।
আমার দেখতে শাকিব খানের মতো লাগতেছে। কি রে ভাই, কাজটা সুদ কেন? পানি খাবি?
না না ভাই, পানি কেমন হয় যে গলায় কেমন জানি করে উঠলো। মেগা স্টারের নাম নিছেন তো, মানে কই মেগা স্টার আর কই আপনি, মানে চানখারপুল আর লিভারপুল শোনাইলো ভাই।
কি কস? কইছে কইছে একজন।
এই কথা আপনারা কে কইছে?
আরে পরে কমু নাই, তোরই তো কমু, পরে কমু নাই।
ও কইছে না ভাই? ভাই যে কোক ভাই সেটা চরম সত্য কথা কইছে ভাই, যে কইছে একদম ঠিকঠাক ভাবে দেখা গেছে ভাই। আপনার না ভাই, আপনার তো লটারি লেগে গেছে ভাই, একদম লটারি ভাই, জসিমের লটারি ভাই।
খুলছে না,
আরে ভাই যে কইছে না ভাই, ওই নিশ্চিত আপনার প্রেমে পড়ছে ভাই। আপনার তো কপাল খুলে গেছে ভাই, পুরো জসিমের লটারি লেগে গেছে ভাই।
তার মানে সবকিছু ঠিকঠাক আছে, আছে না?
আরে হ ভাই, এটাই তো মনে হয় ভাই। ভাই ভাই আপনি একটু ঝাইরা কাশান তো ভাই, কথাটা আপনার কে কইছে ভাই? ভাবিটা কে ভাই?
যাক না যাক না করে দিই, আমি তোর কমু তো ভাই, পরে কমু নাই।
না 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 ভাই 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 আপনার এখনই কইতে হইব ভাই, আপনি এই কথা আমার কাছ থেকে কোনোভাবে আড়াল করতে পারবেন না ভাই। আপনার মরা গাছে এতদিন পরে ফুল ফুটছে, আপনার মতো ধৈঞ্চার দিকে মানে আপনার দিকে কেউ তাকাইছে ভাই, এটা মানে আমি না যাই না ভাই, আমি শান্তিতে থাকতে পারবো না ভাই। আপনি কোন ভাই?
আরে কমু কমু, তোরে না করলে কারো কমু, মানে এই গ্রামেরই বুঝছস, আমি তার এই প্রথম দেখছি।
এই যে ভাই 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 দিলেন তো মনটা খারাপ করে ভাই। ভাই এই যে আপনি আমার লগে যদি না কোন, তাহলে কথাটা আমার লগে কে কইবো ভাই? আমি যদি আপনার ব্যাপারে যে চাচা জানার কাছে ঘটকালি না করি, আপনার কোনো গতি আছে? ঠিক আছে ভাই, আপনি যদি আমার কইতে না চান, আপনি যদি আমার লগে এরকম করে লুকোচুরি খেলেন, তাহলে আমিও কিন্তু আপনার লগে লুকোচুরি খেলবো ভাই।
আরে কইছি তো তোরে, পরে কমু।
কোন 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 ভাই?
না না লুকোচুরি খেলতে হইব না, তুই থাম। এই মেয়েটার নামটা আসলে একটা পাখির নাম দিয়া,
পাখি কে ভাই?
ময়না।
ময়না পাখি। ময়না পাখি? কোন ময়না পাখি ভাই?
শুধু ময়না,
এই গ্রামের
এই গ্রামের।
ময়না পাখি?
আরে ময়না পাখি তো উইরে উইরে আসছে, আগে কখনো দেখিনি, আজকেই প্রথম দেখছি।
ভাই আপনি মনে হয় আমার লগে মজা লইতেছেন ভাই। ভাই আমি শিওর ভাই আপনার ভুল হইতেছে ভাই, আপনি যেটা ভাবতেছেন এটা ওই ময়না পাখি হয়তো না ভাই।
আমি জানি তো তোর বিশ্বাস হইব না। শোন, আমার প্রেম আমারই থাকবো, আমিই করবো। তোর বিশ্বাস হইলে কি আর না হইলে কি, জানি, আমি খুব ভালো করে জানি তোর বিশ্বাস হইব না। শোন মানে, তোর বিশ্বাস হইলে কি আর না হইলে কি, আমার বিশ্বাস আমার কাছেই থাক।
না ভাই, এটা হইতেই পারে না ভাই।
হই কি হইতে পারে না,
না না ভাই, পারে, হইতে পারে মানে পারে, এটা সম্ভব ভাই, আপনার যা সম্ভব ভাই, মানে আপনার যে অবস্থা আর যে ব্যাস আপনি লইছেন, এটা আপনার দিয়ে সম্ভব ভাই। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না ভাই, আপনি জাস্ট চোখটা বন্ধ করে চশমাটা লাগা আগায়া যান, আমি আপনার পিছনে আছি, আমি ব্যাপারটা দেখতাছি। ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
তুই আমার একমাত্র ভাই।
<laughs> ঠিক আছে
কি রে কই যাইতেছ তুই? আমার মনের অবস্থাটা বুঝবি না।
ভাই, আমার তো কাজ আছে, আমি তো কাজের লোক বুঝছেন, আমি তো আপনার মতো ধইঞ্চা না, বেকার না, আমি তো সারাক্ষণ একটা কামের ভিতরে থাকি। আপনি জাস্ট চোখটা বন্ধ করে চশমাটা লাগান, লাগায় একটা সাকিব খানের ভাবলেন, ভাবলে আপনি আগায় যেতে থাকেন সোজা ভাই, যাইবেন যাতে আর ফিরে না আসেন।
কই তুই কইতাছস?
হ ভাই, হ হ, আমি কইলাম ভাই।
পোলাটা খারাপ কয় নাই। চোখটা বন্ধ করবো, তারপরে সানগ্লাসটা লাগাবো, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তোমার সমস্যাটা কি?
আমার অনেক সমস্যা। তুমি আমাকে যেরকম ভাবছো আমি আসলে ওরকম না।
তোমার মতো একটা স্মার্ট মেয়ে যদি বলে যে আমি ওরকম না, চলবে?
তুমি যা কিছু বলতেছো এসবের মধ্যে আসলে কোনো প্রেম নেই
কিসের মধ্যে প্রেম আছে? এই গণ জঙ্গলের মধ্যে আমরা দুজন বসে বসে বাদাম খাবো, এটাকে প্রেম বলে?
বলে।
তোমার না আমি আসলে বুঝাইতে পারতেছি না।
কারণটা খুব সহজ, তুমি নিজেই বুঝতেছো না।
একদম বাজে কথা বলা বলো।
আমি না তোমার সাথে সম্পর্ক হওয়ার পর থেকে খুব খেয়াল করে দেখছি, মানে তোমার চাহিদা শুধু ওই একটাই, কোনো না কোনো ভাবে তুমি আমাকে ইউজ করার ধান্দা করতেছো।
তুমি কি আমাকে সন্দেহ করো?
হ্যাঁ, সন্দেহ করি। আমি তোমাকে বিশ্বাস করি না, কারণ তোমার বিশ্বাসের জায়গাটা যদি এইটাকে কেন্দ্র করে ঘোরে তাহলে আমি তোমাকে বিশ্বাস করি না।
তোমার সঙ্গে সম্পর্ক করাটা আমার বলেছি।
আমারও ভুল হয়েছে।
দূর, ভাল লাগে না।
ভাই, আপনাদের এদিকে সরকার বাড়িটা কোন দিকে?
আপনি কেডা? সরকার বাড়ি কোন দিকে সেটা দিয়ে আপনি কি করবেন?
আপনি সরকার বাড়ির এত কথা বলতেছেন, আপনি কেটা?
আমি সরকার বাড়ির বড় পোলা রহিম সরকার।
বড় ভাই, আল্লাহ মিলাই দিছে, মাঝ আল্লাহ আপনাকে মিলাই দিছে, নইলে আমি আপনারই কেন খুঁজে পাবো?
আরে কি যন্ত্রণা, হাত ছাড়েন।
আমি আপনার হাত ছাড়বো না ভাই। না না, হাত তো আমি ছাড়বো না ভাই, ভাই ছাড়বো না, না না, আমি ছাড়বো না ভাই, ছাড়বো না, না না,
আরে বলছি না হাত ছাড়েন। সমস্যাটা কি আগে সেটা তো কইবেন।
কোনো সমস্যা নাই ভাই। আপনি যদি আমার কথা দেন যে আপনি আমার যন্ত্রণা কমাই দিবেন, তাহলে আমি আপনার হাতেরা আপনার যন্ত্রণা কমাই দিব ভাই।
আরে দূর মিয়া, যন্ত্রণাটা কি?
ভাই আমি ভাই বিপদে পড়ছি ভাই, অনেক বড় বিপদে পড়ে গেছি।
বিপদটা কি?
মানে এই গ্রামের শফিক আছে না, ওই যে গোলগাল বেলুনের মতো ফুলা, সে হচ্ছে আমার ছোট বোনের জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে শালা,
ওরে আল্লাহ,
হ্যাঁ
বড় ভাই, বড় ভাই, আপনি আগে আমার কথাটা বুঝেন, এরপর বিবেচনা করেন আমার মারবেন না মারবেন না। আগে একটু বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
আচ্ছা কি কইতেছেন কন, কিন্তু উল্টা পাল্টা করলে কিন্তু খবর আছে।
পিঠ পাইতে দিব ভাই। ভাই ভাই একটু শুনে নেন।
বলেন।
হয়েছে কি, আপনাদের বাড়ির যে একটা কাজের ছেলে আছে না ভাই, মানিক, সে আমার বোনের খুব ডিস্টার্ব করতেছে, আমার বোনের পিছে ঘুরঘুর করতেছে, বোনের খুব জ্বালাইতেছে, কইতেও পারতেছি না সইতেও পারতেছি না ভাই।
হুম হুম আচ্ছা ভাই, আপনার বোন কি সুন্দরী?
কি কিছু কইলেন ভাই?
আরে ভাই, আপনার বোন কি সুন্দরী? তার কি বিয়ার বয়স হয়েছে?
সে সুন্দর, তার বিয়ের বয়সও হয়েছে।
ও তাই? তাহলে চলেন যাই, তার সাথে কথা বলি, নাহলে তো সমাধান করতে পারবো না।
মানে আপনি, আচ্ছা তাহলে আপনি বসেন, আমি তারে নিয়ে আসি।
আহা হা হা, এরকম সমস্যা একটা মাইয়ারে কেন এখানে নিয়ে আসবেন? চলেন আমি সাথে যাইতেছি, তার সাথে সরাসরি কথা বলি।
এত দূরে যাবেন?
আরে গেলাম না হয়, যা বসলাম, একটু দুই কাপ চা খাইলাম, একটু গল্প সল্প করলাম। আর যা ঘটনা, আমার তো মনে হয় না আপনার বোন দুই একদিনের মধ্যে পুরো ঘটনা আমারে বলতে পারবে।
পুরা ঘটনা কইতে দুই একদিন লাগবে? আচ্ছা বুঝছি, চলেন চলেন,
চলেন। আরে চলেন।
আপনি চলেন।
এই মিয়া চলেন চলেন বলে বইসা আছেন কি জন্য?
আপনি সরকার বাড়ির লোক, আপনি আগে না চললে আমরা পথ দেখবো কেমনে? আপনি পথ দেখাবেন, আমরা দেখবো। চলেন, আপনি আগে চলেন। নাকি চিনেন না?
চলেন।
কিছু নাই।
ভাই ভাই আপনি এটা কি করছেন ভাই? আপনি এটা কোনো কাম করলেন ভাই?
আরে
আপনি সরকার বাড়ির পোলায় নিজের জীবনটা এমনি করে শেষ করে দিলেন ভাই।
আরে ভাই কি হয়েছে কবে তো বাঁচা।
আরে ভাই আমি আপনার পাঁচ হারমু না ভাই, হইছে তো অনেক কিছু ভাই, আমি আপনার কোনটা কমু ভাই? আপনি এমন একটা জায়গার ভিতরে যে কামটা করছেন ভাই, আপনার কি কোনো সমস্যা আছে ভাই? যে মনে করেন যে আপনার চোখ আছে, আপনার কান নাই, আপনার ঠ্যাং আছে, আপনার মাথা নাই ভাই, আপনি কেমনে এই জিনিসটা পছন্দ করলেন ভাই?
আচ্ছা মানে তুই কি কোনো কারণে আমার ময়না পাখি নিয়ে কিছু কইতেছস?
হ ভাই, আপনি আপনি ভাই টু the পয়েন্টে ধরে ফেলাইছেন ভাই।
হ্যাঁ
আপনি আপনি কেমনে এই কাজটা করলেন ভাই? এটা তো আপনার লগে কোনোভাবেই যায় না ভাই। আপনি
আচ্ছা থাম ভাই, কি হইছে আমার একটু বুঝায় কবি তো।
আরে ভাই আমি আপনারে কি বুঝায় কমু ভাই, আমি তো নিজেই বুঝাবুঝির মতো অবস্থা নেই ভাই। আপনি তো যেই জিনিসটা ধরছেন ভাই ওইটা তো জিনিস না ভাই, আপনি তো অন্য জিনিসটা ধরে ফেলাইছেন ভাই।
ভাই তুই একটু খুইলা ক, আমি বুঝতেছি না কিছুই।
ভাই আমি আপনার আর কি খুলা কমু ভাই, আপনি যে মায়েরা ধরছেন ওই মায়া তো দেশি কোনো মার্কেটের না ভাইয়া, ওই মায়া হইছে ইন্টারন্যাশনাল মার্কেটের। আপনি যদি এই মায়েরা ধরেন আপনার তো ভাই বিছানায় থাকতে হইব না, আপনার দিনের পর দিন আপনার মার্কেটে ঘুরে বেড়াইতে হইব। আপনি যে রাত্রে বউ লইয়া শান্তিতে ঘুমাইবেন ওই সুযোগও নাই। দেখা গেছে কি আপনি বিছানায় ঘুমাইতেছেন আর আপনার বউ ঘুরতেছে মার্কেটে মার্কেটে। এর সাইডে ভালো তো ভাই আপনি যদি একটা কোলবালিশ বিয়া করেন তাহলে ভাই অন্তত বিছানায় আপনি কোলবালিশে পাইবেন একশোতে একশো ভাই।
একশো তো একশো।
মানে তুই কি বুঝা কইতাছিস ভাই?
ভাই আমি বুঝাই কইতাছি ভাই, আপনারে না বুঝা কথা কওয়ার মতো লোক এই মানিক না ভাই। ভাই আমি কি আপনার ছোট ভাই হিসেবে কোনোদিন চামু যে আমার বড় ভাইটা বিপদে পড়ুক, আমার বড় ভাইটা অল্প বয়সে জীবনটা শেষ হয়ে যাক, সাকিব খানের মতো চেহারা আমার ভাইয়ের, আমার ভাইয়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমি মানিক কই যাবো ভাই?
না সেটাই তো ভাই। আচ্ছা ভাই তুই আমার একটু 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 আমার ভাবতে দে ভাই।
ভাই আপনি কি ভাববেন ভাই? আমি তো আপনার হয়ে ভাবতাছি ভাই, আপনার তো নতুন করে ভাবতে হইব না ভাই। আমি মানিক যেখানে ভাবতাছি ওই জায়গায় আপনার ভাবার কোনো দরকার নাই ভাই, আমি সব ভাইবা নিছি, আপনি জাস্ট আমার উপর বিশ্বাস রাখেন ভাই, কোনো সমস্যা হবে না ভাই।
মানিক ভাই তুই আমার লগে কোনো চালাকি করতেছস না তো?
কি কইতেছেন ভাই, কি কইতেছেন ভাই?
আমার কোনো ভুলভাল বুঝাইতেছস না তো?
আমি আপনার ছোট ভাই ভাই, আপনার যদি কোনো কিছু হয়ে যায় দিন শেষে তো সরকারে আমারে ধরবো ভাই।
হ্যাঁ
আমি যদি আপনার বিপদে ফালাই তাহলে দিন শেষে আমি গাত্তায় পড়বো না ভাই। আমি যা কইতাছি আপনার ভাই বুঝাই কইতাছি ভাই, আপনি এই জায়গা থেকে সইরে আসেন ভাই, আপনি এই জায়গাটার ভিতরে থাইকেন না ভাই, আপনার জীবনটা বিনাশ হয়ে যাবে ভাই।
কি কস
আপনি অল্প বয়সে দেখা গেছে রাস্তা রাস্তা পাগলের মতো ঘুরে বেড়াইতেছেন, দেখা গেছে আপনার শার্ট আছে লুঙ্গি নাই, আপনার মনে করেন যে ভাই মাথার চুল আর চুল থাকবে না ভাই, টাক মাথায় আপনি এলাকার ভিতরে ঘুরে বেড়াইতেছেন। আমি মানিক এই দৃশ্য কোনোভাবে সহ্য করতে পারবো না ভাই।
ভাই, তুই আর কান্দিস না ভাই।
আমার কান্দা তো ভিতরে যাইতেছে ভাই, আমার ভিতরে যে কি আগুন আপনি জ্বালাই দিচ্ছেন ভাই।
ভাই আমি বুঝতে পারছি ভাই, ভাই আমি বুঝতে পারছি ভাই। আমার কি দুঃখ লাগতেছে জানোস ভাই, আমার প্রেমটা এই হয়ে গেছিল, আমার এই এখন পিছাইলো
কেন ভাই? ভাই কোনো সমস্যা নাই ভাই, মানুষের জীবনে অনেক প্রেম আছে, কিন্তু আপনার সাকিব খানের মতো জীবন যদি হারায় যায় তাহলে আপনার রোডে রোডে মাইক ভাড়া করে ঘুরতে।
ভাই।
জি ভাই।
তাহলে কি জীবনে আমার আর বিয়ে হইব না?
না ভাই অবশ্যই হইব ভাই, এটা কোনো মায়া হইলো ভাই? আপনার এই গ্রামের সবচাইতে সুন্দরী মায়ের লগে আমি মানিক বিয়া দেবো ভাই, আমি কথা দিতেছি ভাই, আমি মানিক আপনার বিয়া দেবো ভাই, আপনি জাস্ট খালি আমার উপর একটু ভরসা রাখেন ভাই।
তো প্রেম হইতে না হইতেই শেষ।
জি ভাই।
আব্বা, ওই আব্বা আমগো জীবনটা খাইলো।
ও ভাই কথা সত্য ভাই।
আব্বা একটা গতি করে না, আর আমরা তো পারতাছি না। আর দেখ
ও ভাই আর আপনি খাইতে লাগছিলেন আমার জীবন ভাই।
কি কি
না ভাই, ভাই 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 এই মাইয়ারে আপনি জীবনে ভুললা যান ভাই।
ভাই, তোর মুখের দিকে তাকা, মানে খালি তোর কথা বিশ্বাস করে আমি ভুলে গেলাম।
আপনি আমার ভাই না, আপনি আমার অনেক কিছু ভাই, আপনি আমার অনেক কিছু ভাই। আপনি ভুলে যান, আপনি ভিতর থেকে চেষ্টা করেন, আপনি ভিতর থেকে চেষ্টা করলে পারবেন ভাই। আপনি একটা পুরুষ মানুষ, একটা পুরুষের শক্তি থাকে আকাশ সমান ভাই। আপনি আপনার ভিতরে পুরুষত্বটার জায়গায় ওঠেন, যে একটা ইন্টারন্যাশনাল মার্কেটের জিনিস যদি আপনি বাসার ভিতরে নিয়ে আসেন, সরকার বাড়ির মান সম্মান থাকবে না ভাই। আমি মানিক বাইসা থাকতে এই জিনিস কোনোদিনও হইতে দিব না ভাই।
একমাত্র তুই আমার ভাই, ওই আমার বড় ভাই আর একটা ছোট, দুইটা বদ।
জি ভাই। নাই ভাই, নাই ভাই। ভাই আপনি কি
তুই খালি আমার না ভাবলে, ভাইগুলো ভাবে না, আর বাপ তো আব্বা তো ভাবেই না।
আপনি উত্তেজিত ভাই, আপনি কি ডাব খাইবেন?
হ্যাঁ ডাব, ডাব কি খাওয়া হইব?
ডাব ভাই। হ ভাই, আপনার শরীরটা ঘামে গেছে ভাই, আপনি বন, আমি আমি ডাব নিয়ে আসি ভাই, আপনি বসেন।
মানিক।
জি ভাই, আমি আইতাছি ভাই, আইতাছি ভাই, আইতাছি আইতাছি।
কচিটা বানিস ভাই,
জি ভাই।
ময়না, আমার ময়না।
বললাম তো যাবো না, তুই বাসায় চলে যা, আমি বরং এখানে কিছুক্ষণ থাকি, তারপরে ভালো লাগলে চলে যাবো।
চল না, বাসা যে ফ্রেশ হলে ভালো লাগে।
তুই না মানুষের ইমোশন বুঝিস না,
আমি মানুষের অনেক কিছুই বুঝি না,
আমারটা তো বুঝবি।
তোরটা আমি কেন বুঝবো? তুই কে? মানে তুই কি আমাকে বেতন দিস?
আরে এখানে টাকা পয়সা হিসাব ঢুকলো কই থেকে?
কারণ ওইটা ছাড়া দুনিয়া অচল। আমার তো মাঝে মাঝে মনে হয় কি জানিস, আমার আব্বা যদি আমাকে টাকা না দিত আমি আমার বাবাকে আব্বাই বলতাম না।
এটা কিন্তু তুই একটা সুন্দর কথা বলছিস।
মানে বাবা যখন আমাকে টাকা পয়সা দেয় সব ঠিকঠাক থাকে, যখনই টাকা না দেয় তখন মনে হয় যে এই মানুষটা আমার জীবনে থাকলেও কি না থাকলেও কি।
সিরিয়াসলি?
আজীব তো তার তো আছে না, আমাকে দিলে সমস্যা কি? আর যদি না দিত তাহলে মাফ করে দিতাম, আর সে যদি আমাকে না দিত আমি কিভাবে খরচ করতাম বল?
বুঝতে পারছি তোর মাথা গরম হয়ে গেছে, তুই ঠান্ডা হ।
মাথা গরম হওয়ার না যথেষ্ট কারণ আছে, আমার ব্যাগে টাকা নাই, ফাঁকা।
সমস্যা কি? তুই চাইলেই তো পাবি, তোর বাবা কোটিপতি মানুষ, তুই টাকা চাওয়ার সাথে সাথে নাকি তোকে দিয়ে দেয়, তুই এত টেনশন করার কি আছে?
কিভাবে যাবো? দেশে নাই, ব্যবসার কাজে ব্যাংকক গেছে, কবে ফিরবে জানি না।
ও আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি বরং তোকে হাজার পাঁচেক টাকা ম্যানেজ করে দিতে পারি। আমার বাড়ি থেকে টাকা পাঠাইছে, আমি তোকে সেটা দিয়ে দিব না।
আচ্ছা, তোর টাকা যদি আমাকে দিস তাহলে তুই নিজেই বিপদে পড়ে যাবি।
আরে না, আমি কি বিপদে পড়বো, আমার কোনো বিপদ নেই, আমি চলতে পারবো।
আমি না তোদের লাইফ স্টাইল দেখে না খুব অবাক হই, মানে এত অল্প টাকা দিয়ে কিভাবে চলিস?
পারি না, আমাদেরকে পারতে হয়। আচ্ছা এসব বাদ দে, তুই বাসায় যাবে কিভাবে?
হেঁটে।
ওমা, তুই হেঁটে কেন যাবি? আচ্ছা তুই দাঁড়া, আমি তোকে রিক্সা ডেকে দিই।
ও এখন আমি গরিব হয়ে গেছি দেখে আমার সাথে হাঁটতে গেলে তোমার সম্মানে লাগে না?
আমি তোকে কখন এই কথা বললাম? মানে তোর সমস্যা কি ভাই? তুই কোন কথা কোথায় গিয়ে কোথায় জোড়া লাগাস? তোকে।
মোটেও ভালো করি নেই রাবেয়া, নিজেকে খুব ছোট্ট মনে হইতেছে। খান সাহেব যার পর নাই চেষ্টা করতেছে, কিন্তু কিছুই হইতেছে না।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা।
মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।